দেশ থেকে আসার পর আসলে মজাটা পাচ্ছি না, সিরিয়াসলি মজা পাচ্ছি না, কোনো কিছুই ভাল লাগছে না। কারণ হচ্ছে মানুষ অভ্যাসের দাস। দেশে যখন আমি রাস্তায় বের হয়েছি তখন একই রাস্তায় মানুষ, সাইকেল, হুন্ডা, গাড়ি সব চলাচল করছে এবং প্রতিযোগিতামূলকভাবে চলাচল করেছে, কার আগে কে যাবে, কার আগে কে যাবে। আর এখানে আসার পর দেখেন, এটা হচ্ছে পায়ে হাঁটার রাস্তা, এই যেটা, হ্যাঁ, পায়ে হাঁটার রাস্তা, তারপরেরটা হচ্ছে সাইকেল, তারপরেরটা হচ্ছে গাড়ি। হ্যাঁ, এখন এগুলোর পর কেন জানি আমার কাছে মানে কি জানি নাই, কি জানি থাকলে ভালো হইতো, কি জানি ছিল, এরকম এরকম একটা ফিলিংস মানে আসতেছে মনের ভিতরে। না, ভাল লাগতেছে না কোনো কিছু, মনে হয় যে কি জানি নাই, কি জানি থাকলে ভালো হইতো, কি জানি ছিল। এখন মনে পড়ছে যে আলাদা আলাদা হাঁটতেছে, আমার গায়ে কেন রিক্সা কাছে দিয়ে আসা বেল দেয় না কেন, আমাকে হর্ন দেয় না কেন, হ্যাঁ দাঁড়ায় আছে এদিক দিয়া গাড়ি কেন সামনে দিয়ে চলে যায় না, কানের কাছে দিয়ে সাঁত করে আওয়াজ করে কেন চলে যায় না। মানে ভাল লাগতেছে না কোনো কিছু, একটা নিজের ভিতরে অস্থিরতা অস্থিরতা একটা ভাব চলে আসছে, কোনোভাবেই আসলে মানায় নিতে পারতেছি না, সময় লাগবে। না, আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম।